আজকে তোমাদেরকে আমি শেয়ার করব কল্যাণী যাওয়ার জার্নিটা। তো অনেক সকালে উঠেই দেখো স্নান টান করে আমি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছিলাম। আর আমাদের ট্রেনটা ছিল সাড়ে সাতটায় বারাসাত থেকে। তো ফাইনালি রেডি হয়ে ছেলে আর আমি দেখো।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি, আমি আর ছেলে। আর স্টেশনটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো। এটা কিন্তু বারাসাত স্টেশন, ঠিক আছে? স্টেশনটা দেখো খুব একটা ভিড় নেই, একদম কিন্তু ফাঁকা ফাঁকা। আর আমাদের স্টেশনটাও দেখো, আমরা কিন্তু এক নম্বরে থেকে উঠবো, যেহেতু শিয়ালদাতে যাব, তো একদমই কিন্তু ফাঁকা। দেখো সেরকম একটা ভিড় নেই। তো ভিড় টেনে একদমই যেতে ভালো লাগে না, একটু ফাঁকা ফাঁকা হলে কিন্তু সত্যিই ভালো লাগে।
তারপরে দেখো আমাদের ট্রেনটা এসে গিয়েছিল। আর ট্রেনে উঠেই দেখো আমি একটু ভিডিও করতে শুরু করে দিলাম, কারণ ট্রেনটা ভীষণ ফাঁকা ছিল। আর তারপরে দেখো আমি কিন্তু একটু রিলসও বানিয়ে নিচ্ছিলাম, কারণ ট্রেনটা কিন্তু বেশ ফাঁকা ছিল, আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। আর ট্রেনের মধ্যে রিলস বানাতে অ্যাকচুয়ালি আমি ভালোবাসি না, তাও একটু করে নিলাম আর কি। আর এদিকে দেখো রিলস বানাতে বানাতে শিয়ালদা স্টেশন কিন্তু চলে এসেছে। আর ট্রেন থেকে দেখো আমরা নেমেও পড়েছি, নেমে কিন্তু আমরা হাঁটতে শুরু করে দিয়েছিলাম। যেহেতু আমাদের ট্রেনটা ছিল নর্থের দিকে, তো আমাদেরকে তো নর্থের দিকে যেতে হবে, সেই কারণে আর কি। তো যাই হোক, তার মধ্যেই কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আর এটা কিন্তু মানে আমরা যাচ্ছি এখন হচ্ছে নর্থের লাইনে, তো নর্থে থেকে ওখান থেকে আবার ট্রেনে উঠবো আর কি। তো চলো শিয়ালদা স্টেশনটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। তো শিয়ালদা স্টেশনে দেখো প্রচুর লোক, দেখো গিজগিজ করছে। তো কত লোক দেখো, আর সকালবেলা তাও কিন্তু, আর রবিবার তাও দেখো কত ভিড়। তো দেখো আমরা নর্থের দিকে চলে এসেছি, আর ওই যে ট্রেনটা, ওই ট্রেনটাই করে কিন্তু আমরা যাব। তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু কল্যাণী স্টেশনে নেমে গেছি। তো কল্যাণী স্টেশনে ফার্স্ট টাইম এলাম, তো দেখে নাও কল্যাণী স্টেশনটা কিন্তু খুব ভালো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে। টাটা।
পিকনিক স্পটে এসেই দেখো আমার কিন্তু এই দিদিভাইটার সঙ্গে দেখা হয়ে গিয়েছিল। তো এটা কোন দিদিভাই তোমরা নিশ্চয়ই চিনতে পেরে গিয়েছো, এটা কিন্তু বিদ্যাবতী দিদিভাই, আমাদের ফেমাস দিদিভাই। তো আমার ভীষণ আনন্দ হচ্ছিল আমি এই দিদিভাইয়ের সঙ্গে ভিডিও করতে পেরেছি এটা ভেবেই। তো যাই হোক, দিদিভাইটা না এত ভালো আর এত মিশুকে, তোমাদেরকে কি বলবো। যাই হোক, তারপরে আমাদেরকে ওখান থেকে ব্যান্ড দিয়ে দিয়েছে ফেসবুক কোম্পানির, আর হচ্ছে টিকিট দিয়ে দিয়েছে। তো ওইখানে কিন্তু ঢুকতে গেলে গেট থেকে আগে তোমাকে ব্যান্ড আর টিকিট দেখবে, তবেই কিন্তু ঢুকতে দেবে। আর ভিতরে ঢোকার পরে সত্যি বলছি, মানে নিজেকে এমন মনে হচ্ছিল যে মানে এটা কোথায় এলাম, মানে সত্যি বলতে এটা যে কোন দিক থেকে কোন দিকে যাব কিছুই বুঝতে পারছিলাম না। মানে এত বড় এরিয়া নিয়ে এই জুবলি পার্কটা আর কি, মানে সত্যি বলতে ভাবতে পারিনি এত সুন্দর আর এত ভালো জায়গাটা, মানে না এলে তোমরা কেউ বিশ্বাস করতে পারবে না, মানে আমি তো ভাবতে পারছি না সত্যি কথা বলতে। আর আমি নিজেকে সত্যি বলতে খুব মানে ধন্য মনে করছি যে আমি এই জায়গাতে আসতে পেরেছি। আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা সবাই মন দিয়ে কাজ করো, ধৈর্য ধরে কাজ করো, তোমরাও এখানে অবশ্যই করে আসতে পারবে। আর এই দাদা ভাই দিদিভাইগুলো এত ভালো না, তোমাদেরকে কি বলবো, মানে সত্যি বলছি, মানে নিজের চোখে না দেখলে হয়তো কোনোদিনও বিশ্বাস করতাম না। তো আমাদের অনেকেরই মনের ধারণা এটাই যে হচ্ছে যারা বড় বড় ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যায় তাদের প্রচুর হয়তো ঘ্যাম এরকম ভাব একটা। তো সত্যি বলতে একদমই নয় গো, তোমরা মানে এই এইটা মন থেকে একদম হচ্ছে দূরে সরিয়ে দাও। তো যারা কিন্তু ভালো মানুষ হয় প্রকৃত, তারাই কিন্তু সাকসেসফুল হতে পারে। তো এই যে দিদিভাইটাকে দেখছো না, এই দিদিভাইটার সঙ্গে মানে ওখানে গিয়ে আর কি পরিচিতি হলো আর কি। দিদিভাইটা হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটার। এই এরিয়াটা এত বড় না, কিছুতেই শেষ হচ্ছিল না। আর কোথায় যে আমাদের ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার পিকনিকটা হচ্ছে সেটাও আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো ওই দিদিভাইটার সঙ্গে সঙ্গেই আমি আর দিদিভাইটা গল্প করতে করতে যাচ্ছিলাম আর কি। তো দিদিভাইটাকে বিভিন্ন রকম কথা জিজ্ঞাসা করছিলাম, দিদিভাইয়ের কত ফলোয়ার্স, কীরকম ভিউস হয়, তো এইসব নিয়েই আর কি কথা বলতে বলতে দিদিভাই আর আমি যাচ্ছিলাম। আর আমার ছেলে কিন্তু ভিডিওটা করছিল আর কি। তো যাই হোক, দেখো প্রচুর কিন্তু এখানে লোক, মানে এমনই একটা জায়গা, এখানে কিন্তু নর্মালও অনেকেই কিন্তু পিকনিক করছিল। আর ভীষণ ভালো মানে জায়গাটা এত সুন্দর এরিয়াটা না, তো তোমাদেরকে কি বলবো। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।